ওয়াটারমার্কটা রিমুভ করে ইমেজটা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। AI টেকনোলজির মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারি এবং ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে, দেখেন এখানে অনেকগুলো লেখা আছে, অর্থাৎ এই ওয়াটারমার্ক ওয়াটারমার্ক এরকম করে অনেক লেখা থাকতে পারে অনেক ইমেজে, এবং সেই ইমেজগুলো কিন্তু আপনি খুব সহজেই ওয়াটারমার্কটা রিমুভ করে ইমেজটা ব্যবহার করতে পারবেন। তো সেই প্রসেসটা আমি আজকে দেখাই দিচ্ছি। একটা লিঙ্ক আছে, আমি সেই লিঙ্কটা ভিজিট করব এখন এবং আপনাদেরকে আমি কমেন্টে দিয়ে দিব সেই লিঙ্কটা। এই লিঙ্কে ভিজিট করার পর আমরা এখানে ফাইলটা আপলোড করব, ক্লিক করব এবং আমাদের কাঙ্ক্ষিত যে ছবিটা এটা আপলোড করব এবং কিছুক্ষণ ওয়েট করব। এখানে অটো এবং ম্যানুয়াল দুইটা পদ্ধতি আছে। সো আমি অটো মোডটা দিয়ে আমি রিমুভ বাটনে ক্লিক করে দিব। কিছুক্ষণ লোড নিবে, আমরা কিছুক্ষণ ওয়েট করি, যেহেতু অনেকগুলো লেখা আছে। সো দেখেন এখানে কিন্তু সবগুলো ওয়াটারমার্ক লেখা রিমুভ হয়ে গেছে। সো আমরা কিন্তু এখন এই ছবিটাকে ডাউনলোড করে সেভ করে ফেলতে পারবো এবং কোয়ালিটিটা কিন্তু ভালো না, আমরা চাইলে কোয়ালিটি ডেভেলপ করতে পারবো, সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ। এবার আমরা আরেকটা ছবি আপলোড করি, আমরা আবারও লিঙ্কটাতে রিফ্রেশ করি বা লিঙ্কটা নতুন করে ভিজিট করি এবং আপলোড, আমাদের এখানে আরেকটা ছবি ছিল সেটা ওপেন করি এবং সেখানেও সেম প্রসেসটা আমরা অ্যাপ্লাই করি, রিমুভ। সো আপনার ছবি যদি ভালো কোয়ালিটির হয় তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যাবে এবং আরও বেশি ক্লিন লুক আসবে। তো আমরা একটু ওয়েট করি। এই দেখেন এই ছবি থেকে কিন্তু সবগুলো ওয়াটারমার্ক লেখা রিমুভ হয়ে গেছে। তো এভাবে আমরা এই টেকনিকটা কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারি। এরকম ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।